বিড়ালের একটা ড্রেসের যেই দাম, বাপরে বাপ! এই জন্য আমি চলে আসছি সাপ্তাহিক মেলায়। আমাদের এখানে যে সাপ্তাহিক মেলাগুলো হয়, 20-30 টাকা করে এই গেঞ্জিগুলো পাওয়া যায়। আমি একদম বেছে বেছে জিরো সাইজের গেঞ্জিগুলো এখান থেকে নিয়ে নিই, কারণ এখন বাহিরে অনেক পরিমাণে ঠান্ডা পড়ছে। আর বিড়ালের একটা সোয়েটারের দাম বলে 400-500 টাকা করে। এই জন্য আমি ভাবলাম যে ওদেরকে এই গেঞ্জিগুলা কিনে আমি পরায়া দিব। আর এইগুলা কিন্তু ভ্যানেই বিক্রি করে 50 টাকা করে। আর আমি এই মেলাতে এসে এই গেঞ্জিগুলা পেয়ে যাই মাত্র 30 টাকা করে। এই জন্য এখান থেকে আমি আমার বিড়ালদের জন্য অনেকগুলা গেঞ্জি নিয়ে বাসায় চলে আসি। এখন হচ্ছে আমার বিড়ালগুলাকে পরাই দিব। একটা অনলাইন পেজে আমি নক দিলাম বিড়ালের ড্রেসের জন্য, ওইখানে দাম বলে 600 টাকা একটা জ্যাকেটের দাম। আর এইখানে আমি মাত্র 240 টাকায় কতগুলা গেঞ্জি নিয়ে আসছি দেখেন। আমার বাসায় যতগুলা বিড়াল আমি সবার জন্য একটা করে গেঞ্জি নিয়ে আসছি। তো প্রথমে আমি মিশেলকে এখানে পরাই দিচ্ছিলাম, আর মিশেল তো একদম শান্ত হয়ে বসেছিল। আর যেসব বিড়াল কখনো গায়ে কিছু দেয় নাই, ওইসব বিড়াল কিন্তু একটু ছটফট করবে বা একটু অস্বস্তি বোধ করবে, কিন্তু কিছুদিন যদি এইভাবে আপনি জোর করে পরায় রাখেন তাহলে কিন্তু বিড়ালটা অভ্যস্ত হয়ে যাবে। আর এই শীতকালে প্রতিটা বিড়ালকেই জ্যাকেট বা সোয়েটার পরানো উচিত, ওদেরও ঠান্ডা লাগে, হাত পা একদম ঠান্ডা হয়ে থাকে, বিশেষ করে প্রেগনেন্ট বিড়াল যারা, তাদের তো আরো বেশি প্রয়োজন। মিশেলকে পরানোর পরে আমি ডেইজিকে পরাই দিচ্ছিলাম। আর আমি কিন্তু প্রত্যেকটা গেঞ্জির হাতগুলা কেটে ফেলছি, তা না হইলে কিন্তু বিড়াল হাঁটতে পারবে না, ওদের বিরক্ত লাগবে। আমি হাতগুলা কেটে সুন্দর মতো করে পরাই দিছি। তো আমার বিড়ালগুলা দেখেন এত সুন্দর করে পরে বসে রইছে, ওরা একদমই জ্বালাচ্ছিল না, আর ওদেরও আরাম লাগতেছিল, আসলে অনেক বেশি ঠান্ডা ছিল এই জন্য। আর ডেইজিকে তো অনেক বেশি কিউট লাগতেছিল ড্রেস পরার পরে। সবাই কিন্তু আমার বিড়ালগুলা দেখে মাশাল্লাহ বলে যাবেন। আমার ডেইজিকে মাশাল্লাহ অনেক বেশি কিউট লাগতেছিল, আর পিকুকেও অনেক ভালো লাগতেছিল। তো আমি এক এক করে প্রত্যেকটা বিড়ালকে ড্রেসগুলা পরাই দিচ্ছি। আর দেখেন আমি কিন্তু হাতাগুলা কেটে ফেলছি। এই শীতের মধ্যে আপনারাও চাইলে এই গেঞ্জিগুলা কিনে বিড়ালকে পরাই দিতে পারেন। তো যাই হোক, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।